আপনকে ছেড়ে পরের ঘরে যাওয়া কতটা যে কষ্টের, একজন মেয়ে ছাড়া এই অনুভবটা কেউ করতে পারবে না। একজন মেয়ে জানে কতটা কষ্ট হয় এই মুহূর্তটায়। সবাইকে ছেড়ে পরের ঘরে যেয়ে অন্যকে আপন করে নেওয়া, মানিয়ে নেওয়া কতটা যে কষ্টের আসলে আমরাই জানি। আসসালামু আলাইকুম, আমি শ্রাবণী, শ্রাবণী খান ব্লগ চ্যানেল থেকে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছেও দূরে, দেশ ও দেশের বাহিরের যে যেখান থেকে যে স্থানে বসে আজকে আমার এই ছোট চ্যানেলটি ভিজিট করছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় বেশ ভালোই আছি। তো আজকে আমি ছোট্ট একটি ব্লগ সাজিয়েছি, আর কি নিয়ে ব্লগ সাজিয়েছি সবাই তো বেশি বুঝতেই পারছেন। তো চাচাতো বোনের বিয়েতে আমরা কি কি করলাম, কি কি আয়োজন ছিল, সব কিছু একটু একটু করে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি ব্লগটি অনেক বেশি ভালো লাগবে। আর বিয়ের ব্লগটি আসলে সবাই দেখতে অনেক অনেক বেশি পছন্দ করেন, তাই ভাবলাম আমার বন্ধুদের সাথে শেয়ার করা যাক। তো চাচাতো বোনের গায়ে হলুদের অনুষ্ঠানে যে টুকটাক করে কিছু ভিডিও করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। খুবই সিম্পল ঘরোয়া পদ্ধতিতে আমার এই বোনটার বিয়ে হয়েছে। তো ঈদের পরের দিনে বিয়ে হয়েছে, আর একদমই ঘরোয়া পদ্ধতিতে, সবাই দেখে বুঝতে পারছেন, শুধুমাত্র পরিবারের লোকজন ছাড়া আর কেউ ছিলই না। তো সেই ভিডিও নিয়ে এসেছি, আশা করছি অনেক অনেক বেশি ভালো লাগবে। এদিকে ঈদ, তারপরে আবার বিয়ে, বেশ ভালোই এবার ঈদ জমজমাট কেটেছে, বিয়ে প্লাস ঈদ, তো দুটাই খুব আনন্দের। তো আমার এবার ঈদটা খুবই ভালো কাটলো, তো বিয়ের পাশাপাশি ঈদটাও। তো এই যে বউটা বসে পড়েছে, আর সবাই একটু একটু করে ছবি তুলতেছে, আর সবাই একটু একটু করে ক্ষীর পায়েস মিষ্টি মুখ করাচ্ছে। বিয়েতে শুধু আনন্দ হয় তা কিন্তু নয়, বিয়েতে আসলে অনেক কষ্ট, অনেক দুঃখ থাকে। এই যে আমরা এত কষ্ট করে বড় হচ্ছি বাবার বাড়িতে, তারপরে শ্বশুর বাড়িতে যাচ্ছি, পরকে আপন করা, এই কষ্টটা আসলে অনেক অনেক বেশি কষ্ট। তো মুখে হাসি থাকলেও ভিতরে কিন্তু অনেক অনেক বেশি কষ্ট লাগে। তো এই যে সবাই একটু একটু করে ছবি তুলছে, এরা হচ্ছে তিন বোন। আর এই যে একসাথে আমরা সবাই পাঁচ বোন মিলে এখন বসেছি। তো আমরা চাচাতো আর আমরা মিলে পাঁচ বোন। তো এবার ভাবলাম যে পাঁচ বোন একসাথে এক ক্যামেরায় বন্দি হয়ে পড়ি, তো সে কারণেই একসাথে সবাই বসে ছবি তুলতেছিলাম আর অনেক অনেক বেশি মজা করতেছিলাম, হাসাহাসি করতেছিলাম, মিষ্টি খাওয়াচ্ছিল দুলাভাই। বিয়েতে আসলে আসলে অনেক অনেক বেশি ভালো লাগে, সবার সাথে দেখা হয়, অনেক আনন্দ হয়, মজা হয়। আসলে এই যারা মানে বিয়েতে মিস করেন তারা বেশি অনেক বেশি মিস করেন। তো এক এক করে সবাই মিষ্টি খাওয়াচ্ছিল, আর আমি একটু একটু করে সব কিছু ভিডিও করে আপনাদের মাঝে ছোট্ট ব্লগ সাজিয়েছি। আর এই যে দুই দুলাভাই মিলে বউকে মিষ্টি খাওয়াচ্ছে।
যায় যেমন করে পাচ্ছে একটু পরপর খাওয়াচ্ছিল। তো খুব ভালো লাগতেছিল। আর আমার বোনকে কেমন লাগতেছিল অবশ্যই বলবেন আপনারা। আর অনেক অনেক সবাই দোয়া করবেন। আর কি বলবো কিছুই বুঝতে পারছি না। তো যারা যারা কষ্ট করে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ভিডিওটিকে একটি লাইক দিবেন। আর আমার চ্যানেলে আজকে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। সবসময় এই কথাটা বলি, আজকেও বললাম। তো বিয়ে বাড়িতে এই যে এদিকে খাওয়া দাওয়া চলছিল, আর এদিকে বক্সের তালে তালে নাচ গান হই হুল্লোড় চলছিল। তো এইটুকুই আসলে মজা করেছি ঘরোয়া পদ্ধতিতে। কেমন লাগতেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। বিয়ে বাড়িতে আসলে বিয়ে বাড়ি মানে আনন্দ, আর এই আনন্দটা যদি নাচ গান থাকে তাহলে আসলে বেশ ভালোই লাগে। তো আমাদেরও বেশ ভালোই লাগতেছিল। ছেলেটা নাচছিল আর আমরা সবাই দেখতেছিলাম। দেখলেন কত কম লোক আসলে, শুধু আমাদের ফ্যামিলি, ফুবু, খালা, চাচাতো এগুলো, আর বরযাত্রী যে কয়জন আসবে সে কয়জন মিলেই আয়োজনটা করা হয়েছে। তো আজকে শুধু আমি গায়ে হলুদের ভিডিওটা শেয়ার করলাম, তারপরে যে বিয়ের ভিডিওটা অল্প অল্প করে রেখেছি আপনাদের জন্য সেটাও শেয়ার করব ছোট ছোট করে। তো আসলে সব জায়গায় সব ভিডিও আসলে করতে পারি নাই, বুঝতেই পারছেন। হেভিটেশনও বোধ করছিলাম যে ভিডিও করব কি করব না, তো আমার যেটুকু মনে চেয়েছে সেটুকুই করেছি আর সেটুকুই আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করছি অনেক বেশি ভালো লাগছে। প্লাস ঈদ এতটাই ব্যস্ত হয়ে পড়েছি যে আপু ভাইয়াদের ভিডিও আমি দেখতেই পারছি না। কেউ কিছু মনে করবেন না, আমাকে ছেড়ে কেউ যাবেন না। ঠিক সময় করে ঢাকায় গেলে আমি সবার ভিডিওটা দেখে নেব। আসলে সবাই একটু ব্যস্ত, এখন ভিডিওতে তেমন ভিউ হচ্ছে না, লাইকও হচ্ছে না, আসলে বুঝতে পারছি সব, আসলে সবাই একটু ঈদের কারণে ব্যস্ত হয়ে পড়েছে। আর এই যে পরের দিন সকালবেলা ওকে জোর করে আমরা মেহেদি দিয়ে দিচ্ছিলাম। তো বউ যদি হাতে মেহেদি না থাকে, বউয়ের হাতে ভালো লাগে বলেন তো? তো ও দিতে চাচ্ছিল না যে না মেহেদি আমার পছন্দ না, আমি দেব না। তো আমরা ওকে জোর করে মেহেদি দিয়ে দিচ্ছিলাম। তো আজকের ব্লগটি কেমন লাগলো, তো পরের ভিডিওতে আমি বিয়ের ভিডিও শেয়ার করব। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো ছোট ছোট করে আমি ভিডিওটি দিচ্ছি, তো আশা করছি পুরো ভিডিও দেখে নেবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।